সম্মানিত ভিউয়ার্স, জানাবো শেরপুর জেলার শেরপুর সদর উপজেলার দুই নং চরশেরপুর ইউনিয়নে গতকাল অনুষ্ঠিত হয়েছিল এক প্রতিবাদ সভা। তার কথা তার আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। Please subscribe my YouTube channel. বেশ কিছুদিন আগে বিএনপি নামধারী তথাকথিত কিছু নেতা দুই নং চরশেরপুর ইউনিয়নের নির্বাচিত সফল চেয়ারম্যান মোহাম্মদ সেলিম রেজার কাছে চাঁদা দাবি করলে তিনি বলেন, এ সম্পদ আমার কাছে জনগণের আমানত, আমি তার খেয়ানত করতে পারবো না। ফলে এক পর্যায়ে তারা দুই নং চরশেরপুর ইউনিয়নের নির্বাচিত সফল চেয়ারম্যান মোহাম্মদ সেলিম রেজার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে, যেখানে তাকে তারা আওয়ামী দূষর বলে আখ্যায়িত করে। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে। এসব ক্রিয়াকলাপ পর্যবেক্ষণ করে গতকাল বিকেলে তিনটা তিরিশ মিনিটের সময় দুই নং চরশেরপুর ইউনিয়নের সাবেক তিন নং ওয়ার্ডের পিকেটি আলী তথা তালেব আলী দাখিল মাদ্রাসার ময়দানে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। চারদিক থেকে ঢল নামে মানুষের। এখানে উপস্থিত হন শেরপুর জেলা, থানা ও ইউনিয়ন পর্যায়ের বিএনপি ও জামাত নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ, নেতৃস্থানীয় আপামর জনতা প্রতিবাদের ব্যানারে সাজানো। গতকাল বিকেল তিনটা তিরিশ মিনিটের সময় শুরু হয় প্রতিবাদী বিএনপি ও জামাত নেতৃবৃন্দ, সম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ও আপামর জনতার বক্তব্য। বক্তারা বলেন, আমাদের জানা মতে আমাদের সুযোগ্য ন্যায় নীতিবান চেয়ারম্যান মোহাম্মদ সেলিম রেজা কোনো প্রকার দুর্নীতির সাথে জড়িত না, বরং আমরা চরশেরপুরবাসী দীর্ঘ পঁচিশ বছর পর একজন সুযোগ্য চেয়ারম্যান পেয়েছি। মানুষের মাঝে সরকারি অর্থ এমন নিখুঁতভাবে কোনো চেয়ারম্যান জনসাধারণের মাঝে বন্টন করতে পারে তা আমাদের জানা ছিল না। সরকারি কোনো বরাদ্দ চেয়ারম্যান বরাবর আসলে মানুষের কাছে পৌঁছে দিতে তার কর্মী এবং তার পক্ষ থেকে কোনো অর্থ দাবি করার অভিযোগ কোনোদিন পাওয়া যায়নি। বক্তারা আরও বলেন, কুচক্রী মহলকে লক্ষ্য করে বক্তারা আরও বলেন, আমরা আপামর জনতা যখন সেলিম রেজাকে নির্বাচন করেছি তখন আমরা জানি আমরা তাকে স্বতন্ত্র থেকে নির্বাচন করেছি, আর তার প্রতিপক্ষ নৌকাসহ অন্যান্য মার্কার ভরাডুবি হয়েছে। সুতরাং যারা জনগণের নির্বাচিত সফল চেয়ারম্যান মোহাম্মদ সেলিম রেজাকে আওয়ামী দূষর বলে তা আমরা তা আদৌ মেনে নেব না। উপস্থিত জনগণ বক্তাদের কথার সমর্থন করছিল। বক্তারা দেশবাসী বক্তারা দেশবাসীকে লক্ষ্য করে বলেন, আপনারা কোনো প্রকার ভ্রান্ত খবরে প্রতারিত হবেন না। আসলে যারা এসব কথা বলে তারা মূলত তাদের উদ্দেশ্য হাসিলের লক্ষ্যেই বলে। তারা তাদের স্বার্থ হাসিল করতে পারেনি বিধায় তারা এহেন কার্যকলাপে লিপ্ত হয়েছে। উপস্থিত জনগণ বক্তাদের কথার সমর্থন করছিলেন। বক্তারা বক্তারা এসব উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা বানোয়াট অভিযোগকারীদের পরিচয় উল্লেখ করে বলেন, আমরা জানি তারা সুস্থ মাথার লোক নন, তারা মাতাল, তারা নেশাখোর, তারা মিথ্যাবাদী ও চাঁদাবাজ। উপস্থিত জনগণ তাদের কথার সমর্থন করছিল।
সকলে এই প্রতিবাদ সভা নির্বাচিত চেয়ারম্যান কর্তব্যনিষ্ঠ চেয়ারম্যান মোহাম্মদ সেলিম রেজার দীর্ঘ জীবন ও সুস্বাস্থ্য কামনা করে এবং তাদের অভিযোগ জনতার আদালতে মিথ্যা প্রমাণ করে এই প্রতিবাদ সভা সমাপ্ত করেন।